নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি বেতো শাকের রেসিপি। তবে এই শাকের কিন্তু অনেক উপকারী আছে, যেমন বেতো শাক লিভারের সমস্যাও ভীষণ উপকারী, আর সেতি থেকে দূরে রাখতেও বেতো শাকের গুণ অনেক। কোষ্ঠকাঠিন্য, দাঁতের ব্যথায় এই শাক দাঁতের আরাম দেয়। মাড়ির ফোলাভাব কমাতেও বেতো শাকের জুড়ি মেলা ভার। তো এরকম অনেক গুণ আছে এই বেতো শাকের। কিন্তু গ্রাম্য এই শাকের মধ্যে নানান রকমের উপকার আমরা কিন্তু পেয়ে থাকি। তো এই শাকটাই আমি আজ বানাচ্ছি বেগুন দিয়ে। তো বেগুনগুলোকে আমি প্রথমে ভেজে নেব, আর তারপর বেগুনগুলোকে তুলে নেব একটা পাত্রে। এগুলোকে আমি সব তুলে নেব হালকা ভেজে। আর দুটো আমি এখানে বড় করে ভেজে নিচ্ছি আধফালা করে, ও দুটো দিয়ে আমি জাস্ট সাজাবো তাই। আর এরপরে এই বেগুন দুটো একটু উল্টে পাল্টে ভেজে নেব। এরপর আর একটু কড়াইতে তেল দিয়ে এখানে আমি দিয়ে দেব রসুন ফোড়ন। এই শাকটা কিন্তু করতে তেমন কিছুই লাগে না। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে শাকগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি শাকটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। খুব তাড়াতাড়ি কিন্তু এই শাকটা হয়ে যায়। ব্যাস, পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। দেখো সিদ্ধ হয়ে গেছে, আর একটু জল ছেড়েছিল ওটাও একটু টানিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে বেগুন ভাজাগুলোকে। বেগুন ভাজাগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে শাকটাকে আমি নামিয়ে নেব। একদম সহজভাবে, আর বেশি কিছুই এতে লাগে না। একটু রসুন ফোড়ন দিয়ে এইভাবে কিন্তু আলু কিংবা বেগুন দিয়ে বানানো যায়, আর খেতেও কিন্তু ভীষণ স্বাদ, আর নানান উপকারে তো ভরা আছেই এই বেতো শাকে। তো আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে, আর আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।